আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলু পটলের এই ভাজিটা খুবই সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো ঘরে অনেকগুলো পটল ছিল, ভাবছি কি করা যায়, চিন্তা করলাম এবার একটু অন্যভাবে ভাজি রান্না করি। তো আমি পটলগুলা একটু উপরের সবুজ অংশটা বটি দিয়ে ছেঁচে ফেলে দিয়েছি, আর এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। সাথে দুটো আলু দিয়েছি, সাথে লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ আর অল্প একটু হলুদ আর অল্প একটু মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে ভাজিটা করেছি। এটা খুবই সহজে আপনারা করে নিতে পারবেন। এটা ভাত এবং রুটি দুইটা দিয়েই খেতে খুবই ভালো লাগবে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি, ঘরে তরকারি আছে, এভাবে ভাজি করে নেবেন আর খেয়ে ফেলবেন, দেখবেন খুব টেস্টি হয়েছে। লাস্টে কয়টা কাঁচামরিচ দিয়ে ভাজিটা নামিয়ে নেবেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।